Luchi দিয়ে ছোলার ডাল নারকেল সহযোগে অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজ বাসন্তী পূজা, দুর্গা অষ্টমী, তাই সকাল থেকে একটু পুজোর কাজে ব্যস্ত ছিলাম। পুজো দিলাম। পুজো দেওয়ার পরে পরে যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে সেই মেনুটা তৈরি করলাম। আজকে আমি বানাবো লুচি আর নারকেল দিয়ে ছোলার ডাল। সবার ভালো লাগবে। আজকে দুপুরে এটাই খেতে হয়। বেগুন ভাজা আছে সঙ্গে, মিষ্টি তো আছেই। তো আমি লুচি আর ছোলার ডাল, যেহেতু আজকে বাসন্তী পূজা দুর্গা অষ্টমী, সেই উপলক্ষে আজকে আমাদের ভাত খাওয়ার যেটা চল নেই, লুচি ছোলার ডাল, সঙ্গে থাকবে বেগুন ভাজা, মিষ্টি, ফল টল সব কিছুই থাকবে। মাকে একটুখানি পুজো দিয়েছি ফল মিষ্টি দিয়ে। তো আসুন আমরা কিভাবে বানাই এবার সেটা দেখি। প্রথমে আমি ছোলার ডালটা একটু প্রেশারে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। এটা ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ আগে, ধুয়ে দিলাম। ধুয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সেদ্ধ হতে যতটা জল লাগে দিয়ে দিচ্ছি। আর দেবো লবণ। লুচির জন্য নিয়েছি ময়দা, ঘি, সাদা তেল সংমিশ্রণে, এটা নুন থাকবে, সংমিশ্রণে লুচি বানাবো। আর ছোলার ডালের জন্য নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি এখানে তেজপাতা, গোটা শুকনো লঙ্কার আর গোটা জিরে, নারকেল কুচানো নিয়েছি, কিশমিশ নিয়েছি, নুন, চিনি, একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, গরম মশলা আর ঘি। তো প্রথমে আমি ময়দাটা এখানে নিয়ে নিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম ময়দা আছে। এরপরে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি ময়াম দেবো। ময়দাটা আমি আজকে খাস্তার মতো করে বানাবো এই লুচিটা। বন্ধুরা, এখানে একটা কথা বলি, বেশ কয়েকদিন ধরে আমি রান্নার চ্যানেলে আসিনি আপনাদের সামনে, কেননা আমার বাড়িতে একটা ছোটো অনুষ্ঠান ছিল, সেটা সামলে উঠে সব কিছু ঠিকঠাক করে আবার পুনরায় আপনাদের সামনে চলে এসেছি। ইচ্ছা ছিল নতুন কিছু দেখানো, তবে আজকে এত ব্যস্ততার মধ্যেও একটুখানি লুচি, আজকে যেহেতু অষ্টমী, এটা বানাবো, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
আচ্ছা, ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে, ময়মটা ভালোভাবে মিশে গেছে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। একটু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো এটা একটু কিছু সময়ের জন্য। আর একবার আমি এটাকে একটু মথে নিচ্ছি। এরপরে লিচি কেটে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, গোল করে নিচ্ছি লুচিগুলো। এবার বেলে নেবো। ময়মটা বেশি করে দিয়েছি, তাই আর এক্সট্রা করে তেল বা ময়দা কোনো কিছু দিতে হচ্ছে না, এমনি বেলে নেবো। কড়াটা পুরো গরম হয়ে গেছে।
কম করে দেবো।
এই কড়াইতে আর একটু তেল দেবো, সাদা তেল। এটাতে আমি ডালটা বানাবো। তেলটা গরম হোক। ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা এইভাবে সিদ্ধ হয়ে গেছে পুরো। এবার ডালটাকে একটু আমি ঘুটে নেবো।
তেলটা গরম হয়ে গেছে, এরপরে তেজপাতা দিচ্ছি, গোটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা জিরে। আদা দিতাম, যেহেতু শিলপাটাতে বা আমাদের গ্রেটারে যে আদাটা করতাম ওটা তো আমিষ, তাই জন্য আমি আদাটা দিলাম না। এরপরে আমি দিচ্ছি নারকেল কুচানো। নারকেলটা একটু লাল লাল করে ভাজলে নারকেলের ফ্লেভার এবং ভাজার একটা আলাদা টেস্ট পাওয়া যায়। একটু নারকেলটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দেবো অল্পখানি হলুদ, দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিলাম এই কারণে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো তো, সেই জন্য লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো আর স্বাদ মতো চিনি। ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। গরম মশলাটা সবসময় আমি মশলা কষানোর সময় দিয়ে দিই, আজও তাই করব। নুনটা আগে দিয়ে রেখেছি সেদ্ধ করার সময়। ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এরপরে আমি এটা নামিয়ে নেব। ডালটা বসে যাবে, একটু পরেই ঠান্ডা হয়ে গেলে বসে যাবে। এর মধ্যে আমি ঘিটা অ্যাড করব। এই গরম গরম ফুলকো লুচি বানিয়েছি, আর বানিয়েছি নারকেল দিয়ে ছোলার ডাল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে আসবো, চেষ্টা করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।